আরে বেচু, এত লাখ লাখ টাকা রোজগার করে কি লাভ? এত লাখ লাখ টাকা রোজগার করে কি লাভ যদি সেই টাকা মা বাবার পিছনেই না খরচা করতে পারিস? হ্যাঁ, আমি কেন এই কথা বলছি সেটা জানার জন্য তো আজকের ভিডিওটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে, দেখতে হবে, জানতে হবে এবং বুঝতে হবে। তোমরা আজকের ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবে আমাদের এই বেচু তোমাদেরকে কত বড় কচু খাওয়াচ্ছে। তোমরা যদি আজকের ভিডিওটা না দেখো বন্ধুরা, তাহলে তোমরা জানতে পারবে না এ কত বড় গন্ড মূর্খ। হ্যাঁ, আজকেই তার ভিডিওর মধ্যে অনেক অনেক, আজকে তোমরা আমার ভিডিওটা পাচ্ছ, ওর গতকালকের ভিডিওতে কি কি প্রুফ রেখেছে সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু ক্লিয়ার করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ করো এবং তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করলে অনেক কিছু পয়েন্ট দেখতে পাবে। হয়তো তোমরা সাধারণ চোখে তার ব্লগগুলো দেখছো, কিন্তু তার বিষয়ে যে খুঁটিনাটি দোষগুলো রয়েছে সেগুলো হয়তো তোমাদের চোখে পড়ছে না, কিন্তু আমরা যে ব্লগার, আমাদের চোখ ফাঁকি দেওয়ার মতন কিন্তু তাদের সাধ্য বা সামর্থ্য কোনোটাই নেই। সেই জন্য কি জানো তো বন্ধুরা, তারা খুব ভয় পায় আমাদের মতন ব্লগারদেরকে এরকম করে মানে আমাদের মতন ব্লগারদেরকে চোখে ফাঁকি দিতে। তো যাই হোক না বন্ধুরা, আমাদের চোখে ফাঁকি দেওয়া তাদের পক্ষে কখনো কোনোদিন সম্ভব হয়নি, আর কোনো কালেও সম্ভব হবে বলে মনে হয় না। তো চলো বন্ধুরা, কন্টিনিউ করো ভিডিওটা, আর ভিডিওটা কন্টিনিউ করতে করতে আমার ভিডিওটা দেখ। তো চলো বন্ধুরা, আমি এবার ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করে দেবে, শেয়ার করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকের মূল ভিডিওতে ঢুকে পড়ি। হ্যাঁ রে বেচু, এ বেচু, তুই তো জানতাম অনেক অনেক টাকার মালকি মালিক। হ্যাঁ, তুই তোর এত এত টাকার মালিক, হ্যাঁ, তাই সেই টাকার মালিক হয়ে কি হলো? এত টাকার মালিক হয়ে কি হলো যে তার মা বাবাকে সুখে রাখতে পারে না, যে তার মা বাবার জন্য একটা সুখের সংসার গড়তে পারে না, সে এত এত টাকার মালিক হয়ে আমরা টাকা রোজগারটা করি কেন?
সবার ফার্স্ট একটা কোশ্চেন দর্শকদেরকে আমি করছি যে আমরা টাকা রোজগার করি কেন? কারণ আমার মা বাবা মানে আমাদের কাছের মানুষজনরা যাতে ভালো থাকে, তাদের মুখে ভালো ভালো খাবার তুলে দিতে পারি, তাদের ইচ্ছা পূর্তি করতে পারি, এই জন্যেই তো, আদার্স অন্য কিছু তো নয়। কিন্তু আমাদের এই বেচুর ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা কিন্তু অন্যরকম। সে কিন্তু টাকা রোজগার করে মা বাবাকে খাটানোর জন্য। কেন বলছি, আজকের ভিডিওটাই দেখে নাও কেন। সে তার নিজের ভিডিওতেই বলে দিচ্ছে যে বাড়িতে এই গাছপালা কত সুন্দর, খুব ভালো, কিন্তু কষ্টের মধ্যে ব্যাপারটা হচ্ছে এই যে এইখান দিয়ে যখন গাছপালা দিয়ে যখন মানে তোমার পাতা টাতা পড়ে না, তখন মায়ের একটু কষ্ট হয়ে যায়। কারণ মাকে পুরো উঠোনটা ঝাড় দিতে হয় তো। হ্যাঁ রে বেচু, তোর মায়ের বয়স হয়নি? মায়ের তো যথেষ্ট বয়স হয়েছে, তাহলে তুই তোর মাকে দিয়ে এত বড় উঠোনটা তুই খাটাচ্ছিস, ঝাড় দেওয়া করাচ্ছিস, একটা কাজের লোক রাখতে পারিস না বেচু? সেটুকু তোর ক্ষমতা নেই বেচু? হ্যাঁ না, কাজের লোক রাখার মতন ক্ষমতা নেই, এটা বিশ্বাস করতে পারি না। যে কন্ট্রোভার্সি করে কোটি কোটি টাকা ইনকাম করলো, লাখ লাখ টাকা ইনকাম করলো, যে এখনো কন্ট্রোভার্সিতে থাকার জন্য লাখ লাখ টাকা ইনকাম করে, সে কিনা তার মাকে খাটাচ্ছে, সেই জন্যই তোর দুঃখ ঘোচে না রে। একটা কথা বলবো বেচু, কিছু মনে করিস না, পারলে না নিজের মাকে না খাটিয়ে নিজের মাকে না মানে ঠিক মতন মানে নিজের মাকে একটা হেল্পিং হ্যান্ড এনে দিস, তাহলে মনে হয় তোর মায়েরও তো বয়স হচ্ছে না, খুব ভালো হবে, খুবই ভালো হবে। তার তো অনেকটাই বয়স হয়েছে, এই বয়সে একটা ছোট্ট বাচ্চার ঝক্কি সামলানো, তারপরে এত বড় সংসারে ঝক্কি সামলানো, পুরো সংসারের কাজ বাজ, ধোঁয়া, মোছা, কাটা বাটা সব এক হাতে, তার উপরে তার এত বড় রোগ, অসম্ভব ব্যাপার, তাই না? অসম্ভব ব্যাপার। তো এই দিক থেকে আমি বলবো বেচু, তুই সন্তান হিসাবে কিন্তু ভালো কাজ করিসনি, বা সন্তান হিসাবে কিন্তু যোগ্য না। যেমন বর হিসাবে যোগ্য হতে পারিসনি, সেরকম সন্তান হিসাবেও কিন্তু যোগ্য হতে পারিসনি। সন্তান হিসাবে যদি যোগ্য হতিস বেচু, তাহলে কিন্তু আজকে এরকম পরিস্থিতির মধ্যে তুই তোর মাকে ফেলে দিতে পারতিস না। তুই তোর মায়ের জন্য অন্তত পক্ষে একটা হেল্পিং হ্যান্ডের ব্যবস্থা করতিস। হ্যাঁ, আমি এটা বলছি না হেল্পিং হ্যান্ড মানে দশটা পাঁচটা বিয়ে করে নিয়ে আয় আর তাদেরকে হেল্পিং হ্যান্ড, তা বলছি না। টাকার পরিবর্তে তুই যারা কাজ করে তাদেরকে নিয়ে আয়, যে বিয়ে করেই তোকে হেল্পিং হ্যান্ডের ব্যবস্থা তা বলছি না, যারা টাকার পরিবর্তে করে, শুধুমাত্র টাকার জন্য কাজ করে তাদেরকে বলছি, মানে কাজের মাসি এদের কথা বলছি, তো সেরকম হেল্পিং হ্যান্ডের কথা বলছি, তাদেরকে নিয়ে আসতে পারিস, তোর মায়ের তো সুবিধা হতো না। কিন্তু না, তুই তো টাকা খরচা করবি না, কারণ তুই তো কঞ্জুস, প্রচুর পরিমাণে কঞ্জুস। কঞ্জুস না হলে সেদিনকে আহ ফোগলা বলে যে আমাদের টিনু সুন্দরীর কাছে দশটা টাকা থাকে না আইসক্রিম খাওয়ার জন্য, সে নাকি তাকে ব্রেসলেট তৈরি করে দিয়েছে, এই ব্যাপারটা চলে আসে। তাহলে কতটা এক্সপেন্সিভ ব্যাপার। হুম, তো এখান থেকে আরো একটা ব্যাপার চলে আসে, তাহলে তুই যে কতটা কঞ্জুস, তুই যে তোর টিনু সুন্দরী বউ থাকাকালীন তার হাতে একটা টাকাও দিতিস না, সেটা কিন্তু আমরা দেখেছি বা পরবর্তীকালে আমরা বুঝতে পেরেছি, আজও বুঝতে পারছি। তুই তোর মায়ের দিকে নজর রাখিস না, মায়ের দিকে নজর রাখলে একটা হেল্পিং হ্যান্ডের ব্যবস্থা করতিস, কিন্তু কি টাকা লাখ লাখ টাকা রোজগার করে যাও, কিন্তু মায়ের হেল্পিং হ্যান্ডের তুমি মানে রাখবে না কাউকে। কারণ কি না মায়ের দরকার নেই। আরে বাবা, মা কি মুখ ফুটে বলবে আমার এটা দরকার ওটা দরকার? সন্তান হিসাবে তোর কর্তব্য কি? এত বড় ধিংড়ে সন্তান হয়েছো তুমি, এইটুকু জানো না? বুড়ো বয়সে তুমি নরক ঘাঁটছো, বুড়ো বয়সে তুমি এখানে ওখানে তোমার ড্যাশ ফেলে আসছো, আর তুমি এটা জানো না হুম যে কোনটা ভালো কোনটা মন্দ, তুমি জানো না? ঢং করছো, ঢং অন্য জায়গায় করবে, আমাদের এখানে করবে না। তাহলে কিন্তু একদম তোমাকে তোমার রাস্তা দেখিয়ে দেবো। মাকে এত খাটানো কেন? মায়ের দিকে নজর দিতে পারো না? অসভ্য কোথাকার। তারপরে আজকে দেখলাম গাছ কাটা। হ্যাঁ রে বেচু, দু এক ঘা দিয়েই গাছ কাটা হয়ে যায়? আমরা তো কখনো দেখি না তুই দু এক ঘা দিলি আর গাছের ডাল কিভাবে পুরোটা কাটছে সেটা তো দেখতে পাই না। দু এক ঘা দিলি, তারপরেক্ষণই দেখছি গাছের ডালটা ভেঙে গেল। হ্যাঁ, তাই কি হয় রে বেচু? পুরোটা দেখা, কে ভাঙছে কে কি করছে দেখা, দু এক ঘা দেওয়া তারপর বাবা ভেঙে দিচ্ছে সেটা দেখা রে বাবা। হুম, এইভাবে মা বাবাকে ক্যামেরার পিছনে খাটিয়ে নিজের নামটি নেবো বললে কি করে হয় বেচু? এই রকম করলে তো হয় না বেচু। বেচু, তুমি নিজেকে খুব সাতির মনে করো, এতটাও সাতির তুমি না বেচু, নিজেকে যতটা সাতির মনে করো এতটা সাতির তুমি নিজেকে ভেবো না। আর কি জানো তো বেচু, তোমার কাছে আমার বরাবর প্রথম থেকেই প্রশ্ন ছিল, এই যে তুমি কাজ করছো কোনো কিছু, তোমরা তিনজনে বসেই খেতে বসেছো, যে কালকের সিনটা আমরা দেখছিলাম, সদ্য সদ্য কথাটাই বলাটা বেটার নয় কি? এই একবার জুম সিন, একবার ক্লোজ সিন, এগুলো কে করছে ভাই? কে থাকে? আর একটা পার্টি কে থাকে যে জুম সিনটা করে, যে ক্লোজ সিনটা করে, কে করে? ক্যামেরার পিছনে থাকেটা কে যে কিনা এই জিনিসগুলো করে? কখনো মানে বড় সিন দেখায়, কখনো জুম করে দেখায়, কখনো ক্লোজ দেখায়, এটা কে করে? বেচু, তুমিও ভেতরে ভেতরে যে কত নরক খাটছো আর কত কি করছো। ক্যাঁতা কুড়ানির একা দোষ নাই, দোষ যে তোমারও রয়েছে, সে খবর আমরাও রাখি, বুঝেছো? শুধু ক্যাঁতা কুড়ানির দোষ দেখলে হবে না, ক্যাঁতা কুড়ানি বোকা, সেই জন্য ওর দোষটা সবার সামনে আসে। আমি তো বরাবর বলেছি ও বোকা। হুম, হিনু সুন্দরী আমাদের বোকা, বোকা বলেই ওর দোষগুলো সবার সামনে আসে। কিন্তু প্রচুর চালাক চতুর হচ্ছে আমাদের এই ইয়ে, আমাদের কি গো ভুলে গেলাম, আমাদের বেচু প্রচুর চালাক চতুর, সেই জন্য ওরটা সামনে এসেও আসে না, সামনে এসেও আসে না, বুঝতে পারছো? তার মানে কতটা সাতির দিমাগের, কখন কিভাবে কোনটা দিয়ে খেললে চলবে আমাদের এই বেচু কিন্তু খুব ভালোই জানে, বুঝতে পেরেছো বন্ধুরা? সেই জন্যই কিন্তু আমাদের বেচু ঠিক টাইমে ঠিকঠাক খেলে আর ঠিক টাইমে ঠিক গলি দিয়ে কিন্তু বেরিয়ে চলে আসে। বোঝা গেছে বেচুর যে দোষ নাই আর যে ও যে সংসার পাতেনি, না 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 আমি কিছু বলিনি, আমি এসব কিছু বলিনি, তোমরা কিছু শোনোনি, আমি কিছু বলিনি। উম এবার ও কি করেছে ও নিজেই জানে। তবে বেচু একটা কথা বলি শোন, এই দুদিন আগে শুনলাম তারাপীঠে নাকি কোন হোটেল থেকে নাকি গোপন ক্যামেরায় অনেক কিছু বেরিয়েছে শুনলাম। তা তোরা তো তারাপীঠ গিয়েছিলিস, দেখিস বাবা, তোদের আবার কিছু বেরিয়ে যায় নাই তো ব্লু ফিল্ম ফিল্ম? কারণ তারাপীঠে গিয়েছিলিস তো বাবা, সেই জন্যই জিজ্ঞাসা করলাম। তারাপীঠে এরকম একটা খবর উঠেছে, সেখানে দাঁড়িয়ে এতবার লুকিয়ে, মানে তারাপীঠে যাওয়াটা তো একটা রহস্যজনক ভাবে ছিল তো, সেই জন্যই জিজ্ঞাসা করছি যে তারাপীঠে গিয়ে এমন কিছু নাই তো বাথরুমে টাথরুমে, কারণ বাথরুমেই ঘটনাটা ঘটেছে, তো কোনো ক্যামেরাবন্দি কিছু দৃশ্য কোথাও কিছু নেই তো? কারণ তারাপীঠে এরকম কিন্তু একটা খবর রটেছে শুনলাম খবরে, তো সেরকম খবর কিছু আছে নাকি ব্লু ফিল্মের? তাহলে আমাদেরকে পাঠাস, আমরা দেখবো, মজা করে দেখবো। না এতদিন তো দেখলাম পরকিয়া, এবার ব্লু ফিল্মের খবরটা দেখবো। এবার আসি আমাদের সোনা বাবার জন্য খবর। দেখো এই ছেলেটি দেখে আমার চোখে জল চলে এলো, বিশ্বাস করবে না বন্ধুরা। প্রথম থেকে মানে একটা মাতৃহারা সন্তান তো, ওর মায়ের মন কাঁদলে হয়তো অন্যরকম হতো বিষয়টা, মায়ের মন কাঁদলে হয়তো ভুল করেও, মানে যা ভুল হয়ে গেছে ছেড়ে এসছি, সন্তানটা ভুল না, সন্তান ভুল হয় না, এই কথাটা আমি মানতে পারিনি টিনু সুন্দরীর, বিশ্বাস করো টিনু সুন্দরীর এই কথা আমি মানতেই পারলাম না। এই যে বললো না আমি ভুল যেটা করেছি সেটা ছেড়ে এসেছি, এই জিনিসটা আমি মানতে পারিনি, ভীষণ খারাপ লাগলো টিনু সুন্দরীর এই কথাটা শুনে। দেন যে কথাটা আমি বলতে এলাম, এই বাচ্চাটা খেলো, খেয়ে চান করলো, আমরা তো চান করে খাই, বাচ্চাটা যেমন খুশি লাইভ লিভ করাচ্ছে, খেলো, খেয়ে চান করালো। যার মা নাই তার কিছু নেই, নিজের চোখের সামনে টিনু সুন্দরী দেখছে তার বাচ্চাটা এরকম হচ্ছে, তারপরে আমাদের মন কাঁদছে, আমরা তাকে কোকে ধরিনি, তবুও আমাদের মন কান কাঁদছে একজন নারী হয়ে। সন্তানের মায়ের মন কাঁদছে না, এটাই বাস্তব, এটাই বাস্তব, লজ্জা করা দরকার। দেন আর একটা কি না, টিনু সুন্দরীর বাচ্চাটা খাওয়ার পর, চান করার পর তরমুজ খাচ্ছে, বেশ ঠিক আছে, নিজের মতন তরমুজ খাচ্ছে আর টিভি দেখছে। না কারোর সাথে কথা বলা, না সামাজিকতা, না কোনো কিছু। মা থাকলে মায়ের পিছন পিছন, মায়ের আঁচলের পিছন পিছন ঘুরতো, মা থাকলে মায়ের কোলের কাছে শুতো, মায়ের আঁচলের তলায় শুতো, মা থাকলে মাকে জড়িয়ে ধরে শুতো, মা থাকলে মাকে আদর করতো, মায়ের আদরের তলায় শুতো। হুম, কিন্তু দেখো সেই ছেলেটা আজ মায়ের আদর ব্যতীত, মায়ের ভালোবাসা ব্যতীত, মায়ের আশীর্বাদ ব্যতীত, আশীর্বাদ বলতে পারবো না, মায়ের মানে সমস্ত কিছু, মায়ের যা যা হয় আর কি, সমস্ত কিছু ব্যতীত একটা জীবন লিড করছে নিজে। মানে আমরা তো একটা ছোট কচি বাচ্চা যদি রাস্তাতেও দেখি, তাদেরকে যদি কাঁদতেও দেখি, মনটা ভেতরটা আঁকড়ে ওঠে, মানে ভেতরটা আকুল হয়ে ওঠে। টিনু সুন্দরী, তোর কি ওঠে না রে? সত্যিই ওঠে না? ভেতরটা কামড়ে ওঠে না নিজের সন্তানের জন্য? আর সামনের দিকে কি আছে? সন্তান যেখানে নেই, সন্তানটা শুধুমাত্র কাউকে শিক্ষা দেওয়ার জন্য তুই সন্তান নিতে চেয়েছিলিস? হ্যাঁ, এটা ভেবেই অবাক লাগছে, তুই কাউকে শিক্ষা দেওয়ার জন্য সন্তান নিতে গিয়েছিলিস। তুই মানে নিজের চাহিদায় সন্তান নিতে যাসনি, কাউকে শিক্ষা দেওয়ার জন্য সন্তান নিতে গিয়েছিলিস। ছি, এটা তুই মানসিকতা দেখাচ্ছিস? এটা এটা তোর মানসিকতা? এরকম ধরনের মানুষ তুই? লজ্জা হওয়া দরকার। তুই কেমন ধরনের মানুষ? আর লজ্জা করা দরকার তোর মায়ের। কেমন ধরনের আপনি, ছি, আপনি কেমন ধরনের সন্তান মানুষ করেছেন, বা আপনি কেমন ধরনের মানুষ যে আপনি আপনার সন্তানকে তার নিজের সন্তানের কাছে ফিরিয়ে দিতে পারলেন না। আপনি তো মেন কালপিট। হ্যাঁ, মেন কালপিট আপনি। লজ্জা হওয়া দরকার আপনাকে দেখি। আর ওই হাসি মুখ না, বিশ্বাস করুন, হাসি মুখের পিছনে যে কতটা খারাপ রয়েছে সেটা এখন বুঝতে পারি। লজ্জা হয় না আপনাদের? একটা সন্তান যে একটা মায়ের কাছ থেকে দূরে রয়েছে, আপনি বুঝবেন কি করে? আপনি তো শুধু টাকা চেনেন না, টাকা ব্যতীত তো আপনিও কিছু চেনেন না। আপনার সন্তান, সন্তান তো আপনিও চেনেন না। আপনার কাছ থেকে এটা একসেপ্ট করা এক মানে আশা করাটাই তো ভুল।
এক্সপেক্ট করাটাই ভুল, ভুল জায়গায় ভুল কিছু এক্সপেক্ট করাটা হয়ে যাচ্ছে, তাই নয় কি? আশা করি বন্ধুরা এসব নরক নরকই থাকবে সারা জীবন। তবু বন্ধুরা যুদ্ধ চালিয়ে যাব যতদিন না ছেলেটা নতুন ভালো ভবিষ্যৎ পাচ্ছে, সুস্থ ভবিষ্যৎ পাচ্ছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।